শুভ সকাল বন্ধুরা, ভিলেজ স্টোরি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে কিন্তু একদম সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে বাগানে চলে এসেছি। এমনকি আমাদের কুট্টুসও যে নটার সময় বা আটটার সময় ছাড়া ঘুম থেকে ওঠে না, সে কিন্তু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। আবার বাগানেও চলে এসেছে। এই যে নতুন কিন্তু গাছ বসানো হচ্ছে, কি বলতো, সুপারি গাছ। অ্যাকচুয়ালি কদিন আগে মানে দু তিন দিন ভালোই বৃষ্টি হয়েছে, মাটিটাও ভিজে ভিজে আছে। ভাবলাম যে বর্ষাটা শুরু হওয়ার আগে যদি এই সময় গাছ বসিয়ে দেওয়া হয় তাহলে গাছটা ধরে যাবে ভালোভাবে। আর সুপারি গাছগুলো পুকুরের পাড় এবং আমাদের যে জমি আছে জমির পাড়গুলোতে ধারে ধারে বসিয়ে দেবো ভেবেছি। তো যাই হোক, তার জন্যই কিন্তু বারুইপুর রাজমাঠ থেকে কয়েকটা চারা নিয়ে এসেছি। আর এই যে কুট্টুস উদ্বোধন করে দিল, এবারও ঘরে চলে যাচ্ছে, কারণ সকালবেলা না ভিজে ভিজে ভাব রয়েছে বাগানটা, আর মশাও তেমনি, তাই ও বাড়ি চলে যাবে। তবে আমিও চলে যাব, কারণ বাসি কাজকর্মগুলো যেগুলো রয়েছে সেগুলো সেরে নেবো। আর বাবা মা বাকি যে চারাগুলো রয়েছে ওগুলো বসিয়ে দেবে। আর এইদিকে ঘাস টাস ভরে গেছিলো সেগুলোও পরিষ্কার করে নিচ্ছে। আর বাবা মাকে বলেই দিয়েছি যে আজকে তোমরা বাগানেই কাজ করো, আমি ঘরটা সামলে নিচ্ছি। আর কুট্টুসে যেহেতু ছুটি আছে,
আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে সব গাছ ফাছ লাগানো হচ্ছে, বাগান পরিষ্কার হচ্ছে। সুপারি গাছ কয়েকটা কিনে নিয়ে এসেছে, কুটুস তো লাগিয়ে দিয়ে একটা চলে গেছে, আর বাকিগুলো এই যে বাবা মা সব পরিষ্কার করে দিচ্ছে, বসানো হবে পাড়ের সাইডে। আর আগের দিন সুপারি গাছগুলো নিয়ে আসা হয়েছে। আর এই দেখো আমার তেজপাতা গাছটা কত বড় হয়ে গেছে। আর এই যে এবছর প্রথম এই জামরুল গাছে কিন্তু ফুল এসছে, ফুল এসছে, মানে ফল এখনো দেখা যায়নি, ফুল ভর্তি হয়ে গেছে, একদম গোড়া থেকে হয়েছে, দেখেছো?
জামরুলও হচ্ছে। হুম হুম, ফুল ভর্তি।
দেখি এটা কেমন টেস্ট।
এটা কত দু বছর হলো মনে হয়, নাকি এক বছর হলো?
হ্যাঁ, এক বছর না দু, গত বছর না তার আগে, না তার আগের বছর, এক মাঝখানে একটা বছর কেটেছে।
তার আগের বছর, দু বছর হয়েছে মনে হয়। দু বছরের জামরুল গাছ, এদিকে তোমার তেজপাতা গাছ, দুটো একসাথেই তো আনা হয়েছে।
তিনটে একসাথে নিয়ে এসেছিলাম, একটা কুল, কিন্তু ওটা এমন জায়গায় পড়েছে তো ওই কুল আমাদের বাড়িতে হচ্ছে না, কেন যায়নি।
হ্যাঁ। হুম।
ওটা বাড়ির সামনে একটা ছিল, সেও হলো না, এই গাছটাও হলো না, কি সমস্যা হচ্ছে জানি না।
কালকে দিন কুল বাড়ি হতে না হয়।
আর এই দেখো এইখানে একটা বড় জামরুল গাছ, তাতে কিন্তু ভরে রয়েছে, একবার হয়ে গেছে আর এখন আবার ফুল এসছে, মানে দুবার করে হচ্ছে। আর এই দেখো গাছের নিচে পুরো ভরে রয়েছে, কত খাবে। হ্যাঁ বলো কি হয়েছে,
এইটা সীমানা আমাদের। আর দুটো তুলে দিলাম, অতক্ষণ থাকবে
কোনটা এটা, কোনটা সীমানা, কোনটা সীমানা?
আম গাছ।
ওই কাকাদের আম গাছ তাই তো?
আর এই কাকা গাছ বসেছে,
ও
তোর জেনে রাখো। এই কাকাদের দশ হাজার দিয়ে দিচ্ছি, এইটা কাকাদের এই পর্যন্ত।
এই যে এই পাটটা কিন্তু সব সুপারি গাছ লাগানো হয়ে গেছে, পনেরো পিস নিয়ে আসা হয়েছিল, তিন পিস বেঁচেছে, এখান থেকে এ পর্যন্ত হয়ে গেছে। এবার দেখো এই যে আমাদের পুকুর পাড় আর এই যে রান্নাঘর, রান্নাঘরের পাশে এপারে একটা পুকুর পাড় রয়েছে, সেখানে আগে দু এ দু বছর আগে গাছ সুপারি গাছ দেওয়া হয়েছিল তো, সেগুলো কত বড় হয়েছে দেখি। এই যে এখানে একটা ছিল না কি যাতায়াত করে করে সে নেই। এই যে এই সুপারি গাছগুলো হ্যাঁ বড় হয়ে গেছে, এগুলো বড় হয়ে গেছে, দু বছরে ওই হয়েছে, কিছুই দেওয়া হয় না, তার কি হবে। তা এখন এই যে তিনটে গাছ নিয়ে আসা হয়েছে, যেগুলো মরে গেছে সেইখানে বসানো হবে। এই ডুমুর গাছে ডুমুর হয়েছে দু চার চারটে গো, এই ডুমুর তো হ্যাঁ খাওয়া যাবে না কেন, কিন্তু মাছের ঝোলে টোলে দিতে হবে।
কোনটা কি আছে?
অনেক হয়েছে গো ওই পাটটা ডুমুর।
হ্যাঁ, এইটাই
হ্যাঁ বাবা, হ্যাঁ এই যে আমাদের কি আনারস গাছ, এই মাত্র দুটো আছে, এবছর আর হয়নি বলে, দুটো গাছ আছে আনারস হয় এখানে কিন্তু মাঝে মাঝে।
পানাম গাছ আছে, ইয়ে গাছ আছে, পাকড়া গাছটা কি থাকবে?
পাগড়া গাছ কি
দুটো দামি গাছ, এটা এইটা তোমার ওই কি হয় উড়ে উড়ে আসে তুলো গাছ,
তুলো,
ও তুলো গাছ, তুলো গাছ হ্যাঁ।
তো দরকার নেই, শর্টটা আছে বেকার।
এখানে কিছু বসাবে কি?
তাহলে এই এই আমরা গাছটা হবে না, প্রচুর আমরা হবে।
আছে তো বসানো, একটা আমড়া গাছ আছে। এগুলো ওই বিষ করলি গাছ, ওই ইয়ে হয় চুলকোনা টুলকোনা হলেই।
কি সুন্দর লাল লাল, হুম দেখতেও বেশ সুন্দর,
হ্যাঁ
ভর্তি হয়ে আছে।
হ্যাঁ গাছ, এটা বিষ করলি গাছ।
চুলকানি হলে দেয়
হ্যাঁ কি চুলকোনা হলে খুব কাজে লাগে।
সে। তো দেখো আজকের এই কাজটা করছি, কেমন হয়েছে দেখো তো, ভালো লাগছে কুট্টুস?
হ্যাঁ।
আজকে কিন্তু কুট্টুস ক্যামেরা করে দিচ্ছে। তুমি কি পারো এরকম কাজ করতে?
না, এই হলুদ রং আছে, এই টেপ আছে, মামা রং করছে। এই দেখো কি সুন্দর লাগছে।
হুম সুন্দর লাগছে।
হুম।
করে গাছ নিয়ে এসেছিলাম আর টপটা একদম ক্ষয়ে গেছিলো, কেমন একটা দেখতে লাগছিল বলে সকালবেলা উঠেই মাত্র কিন্তু এটা রং করে দিয়েছি। আর এখানে একটা ফেস তৈরি করব, সেই জন্য হলুদ কালার করে দিয়েছি। ফেসটা বানিয়ে নেওয়ার পরে তোমাদের দেখাবো। তো চলো, এখানে কিন্তু একটা স্পেশাল গাছ বসানো হবে। এদিকে হচ্ছে গ্রিলের প্রাইমার দেওয়া। হ্যাঁ প্রাইমারটা, হ্যাঁ তোমাদের যদি দরকার হয় বলো, বিনা বিনা কি স্যালারিতে যাবে,
মিস্ত্রি এসছে। হ্যাঁ,
বিনা স্যালারিতে কাজ ভালো হয় না জানো তো।
ভালো হয় না তাহলে কি করবো না বলছো?
না মিনিমাম তো কিছু একটা, হ্যাঁ এসছে, মিনিমাম কিছু একটা দিতে হয় হাত খরচ, তাহলে কাজটা ভালো হয়।
এসছে। হ্যাঁ, কত হাত খরচ কত হবে?
তো সে বন্ধুরা ঠিক করবে। তো যাই হোক, এই গ্রিলটার অবস্থা খুবই খারাপ, মানে আমি যবে থেকে এসেছি তবে থেকে একটা করে গ্রিলের মানে রং নিয়ে আসি, প্রাইমার দিয়ে ছাদের উপর কিছুটা রং করেছিলাম, সেভাবেই পড়ে আছে, মানে সেটা রং নয় অবশ্য প্রাইমার ছিল। আর আজকেও প্রাইমার করা হচ্ছে, হয়ে গেছে। দেখ সে কোন যুগে তোমাদের ঘরটা ক বছর হয়েছে গো?
অনেক হয়েছে।
পনেরো কুড়ি বছর।
হ্যাঁ,
তো যাই হোক, তারপরে আর রং টং কিছু করা হয়নি। আর ওই যে ছাদের উপর যে প্রাইমারটা লাগিয়েছিল, সে এত দুষ্টু লোক যে আমার কাঠের প্রাইমার মনে হয় দিয়ে দিয়েছিল। তো সেই প্রাইমার কিছুটা মনে হয় এখানে নিচেরটা ঘষা হয়েছিল না, সেই কালারটা, সেই জন্য দেখো এখানে মেরুন কালার টাইপের রয়েছে আর এখানে হোয়াইট।
হুম হুম হুম।
তো এই অবস্থাতেই এই যে পাঁচ সাত বছর হয়ে গেল। তো আজকে মানে আমি কালকে জোর করে নিয়ে এসেছি একটা প্রাইমার, সেটা দিয়ে এই যে রং করা হচ্ছে। হুম কাজের লোকটা বেশ ভালো হয়েছে। নাও রং, ও এই যে এই যে প্রাইমারের কৌটোটা, এই যে আজকে সারাদিনটা এত ব্যস্ত সবাই, মানে নাজেহাল হয়ে আমাদের কাজ হচ্ছে বাড়িতে।
রং দাও, রং দাও।
হ্যাঁ, আজকে আমাদের সব থেকে ব্যস্ততম দিন। সকাল থেকে প্রচুর কাজকর্ম চলছে, বাইরে কাজকর্ম হলো তোমরা দেখলেই। আর এখানে তো এই যে গ্রিলের কাজ চলছেই, মানে প্রায় দুটো মতো বাজতে যায়। রান্না ওদিকে যে হচ্ছে কি বলবো, মানে কতবার আমি থেকে পাঁচ থেকে দশ বার মতো উঠে এসেছি। এখন মা আছে, শুধু ডাল মানে কি যেন কুমড়ো ডাঁটা দিয়ে, কুমড়ো ডাঁটা দিয়ে ডাল হচ্ছে আজকে, সব নিরামিষ প্রায়। থোঁড় ভাজা, তারপর শুক্তো, এইসব রান্না হচ্ছে। ছেলের আবার ডিম সিদ্ধ, তারপরে ঢ্যাঁড়স ভাজা, এইসব হয়েছে। মানে এই নেই নেই করে বেশ অনেক ধরনের রান্না হচ্ছে, কিন্তু সেই রান্না করতে গিয়ে এক জায়গায় বসে রান্না হচ্ছে না, মানে এদিক ওদিক করে <laughs> উঠতে হচ্ছে। তো ছেলেকে তার মাঝে কিন্তু রান্না করতে করতে স্নান করিয়ে দিয়েছি, তারপরে ঘর দর সব নিম পাতা ফুটিয়ে সব মুছেছি। এত পিঁমড়ে না, পিঁমড়ের জ্বালায় আর ঘরে থাকাই যায় না। তো পিঁমড়ের জন্য ওই নিম পাতা সিদ্ধ করে সব মোছা হয়েছে। তার উপরে তো রং টং করা হয়েছে, ওই যে সবগুলো রোদ্দুরে রেখেছি ওই যে। আর জামা কাপড় দেখতে পাচ্ছ লাইন দিয়ে কিন্তু রয়েছে, ওগুলোও কাচা হয়েছে সকালবেলা। মানে বুঝতে পারছো গ্রামীণ পরিবারে এরকম কিন্তু কাজকর্ম প্রায় সময় আমাদের বাড়িতে হয়েই থাকে।
হুম,
আজকে একটু বেশি হচ্ছে। তার মাঝে কুট্টুস কিন্তু খুব নাচানাচি করছে। কেন বলে দাও, কেন কেন?
হ্যাঁ, আমার ইন্ডিয়ান ব্যবসা এসে গেছে।
ওই দেখো, আগের দিন চাম্পাটিকে কি পাগলামো করলো, ইন্ডিয়ার ম্যাপ বলে বলে সে মানে সারা চাম্পাটি খুঁজে খুঁজে পেলাম না। আর সেটা অনলাইনে এই যে বলেছিলাম না তোমাদের যে অর্ডার দিয়ে দিয়েছিল, সেটাই এসে গেছে। তাই এত আনন্দ হচ্ছে কি বলবো।
আজকে তিন তারিখ, সাত তারিখে আসবে, কিন্তু তিন তারিখে এসে গেছে।
বলেছিল সেটা, এ কি মজা। যে ভাইটা পার্সেল নিয়ে এসেছে সে তাকে আবার আমার সাবিত্রী কিচেনে রান্না হয়েছিল, মানে আজকে নয় কালকে হয়েছিল, একটা ভাজা করেছিলাম, মানে স্ন্যাক্স রেসিপি করেছিলাম, সেটা খেতে দিয়েছে বাবা। ওখানে জলও দিয়েছি, খাচ্ছে গরমের সময় তো। গত বছর একবার কি পার্সেল নিয়ে এসেছিলো, আম দেওয়া হয়েছিল না, পাকা আম। আমাদের বাড়িতে আসলে মোটামুটি যা থাকে দেওয়া হয়। এবার কুট্টুস পার্সেল ওপেন করবে। ওপেন কর, আমাকে কেটে দেবে, ওরে বাবা।
আমাকে কেটে দেবো,
ওপেন করো, ওপেন করো, কি আছে দেখি। এই সাইডে কাটো।
এটা খুলতে পারবো না
কুট্টুস কাঁচি চালাতেও পারে, কই দেখি কেমন করে।
কেমন করে।
এ বাবা, আমি সবাইকে বললাম কুটুস কাঁচি চালাতে পারে, আর পারে না।
আমি অন্য কোথায় পারি, এখানে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ।
ফোন করবো
ওয়াও, কি কেমন, ভালো ভালো লেগেছে?
পারবো। হ্যাঁ, এটা করে দাও।
এটা খুলে দেবো, এটা খুলে দেবো, তার আগে ধরো দেখি এরকম। হুম, খুব মজা, ভীষণ এক্সাইটেড। ও তাহলে আজকের কিন্তু এইটা দেখতে দেখতে টপ টপ করে ভাত খেয়ে নেবে, ঠিক আছে? চলো।
আমি আমি সাজাবো, একটু করে দাও।
হ্যাঁ, ওই প্লাস্টিকটা খুলে দেবো। ভীষণ সুন্দর একটা কিন্তু জিনিস, এটা বাচ্চাদের শেখার জন্য একদম উপযুক্ত। তো কুট্টুস একটু অ্যাডভান্স, ও আগে থেকে এইসবগুলো শেখার খুবই আগ্রহী, তার জন্য এটা অর্ডার দিয়ে দিয়েছিল। আর এই যে পেয়ে গেছে।
কিন্তু এখানে ফাঁকা ফাঁকা আছে, তা বুঝতে পারবো কি এখানে এখানে ভেঙে গেছে একটা,
হ্যাঁ, এগুলো সাজাতে হবে, হ্যাঁ এগুলো তো সাজাতে হবে। দাঁড়াও, কোনটা দেখো, জিনিসটা কিন্তু ভীষণ সুন্দর। এই যে ইন্ডিয়ার ম্যাপটা এই যে রয়েছে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা জায়গা সমেত এই যে দেওয়া রয়েছে, এটা একটা করে হ্যাঁ সাজাতে হবে।
এখানে থাকবে এটা।
দেখতে পাচ্ছ আমাদের পুরী জগন্নাথ মন্দির, দেখা যাচ্ছে এটা কিন্তু ভুবনেশ্বরের পুরী জগন্নাথ মন্দির, সব কিছু এখানে পাশাপাশি সব দেখার দেওয়া রয়েছে, সব দেখাচ্ছি, সব দেখাবো।
এটা কোথায় থাকবে? এটা কোথায় থাকবে? এটা এখানে।
তো এই যে পরপর কিন্তু এই যে পাজেল, পাজেলে যে থাকে না সেগুলোর মতো না, দেখো এগুলো কিন্তু বাচ্চারা খুব ভালোভাবে শিখে যেতে পারবে। কুটুস ওটা কোথায় থাকবে, কোথায় দেখো কোনটাতে,
এটা কোথায় থাকবে বুঝতে পারছি
স্টেটগুলো দেওয়া আছে তো নাকি?
হ্যাঁ
স্টেটগুলো তো।
স্টেটগুলো, হ্যাঁ
লেখা আছে।
দেখো কুট্টুস আর আমি দুজনে মিলে কিন্তু এটাকে সাজিয়ে নিয়েছি। এই দেখো সবগুলো জায়গায় জায়গায় বসে গেছে, দারুণ ব্যাপার।
ফের খরাও যাবে,
খোলাও যাবে, রাইট, এটা খোলাও যাবে। এবং তুমি যখন প্রত্যেকটা বসাবে, এখন আমি দেখিয়ে দিয়েছি, এরপরে কিন্তু যখন তুমি বসাবে তখন কিন্তু একটা একটা পরে পরে বসাবে, ঠিক আছে? কি নাম লেখা আছে সেইভাবে কোথায় কোথায় কি পাওয়া যায় সব দেওয়া আছে কিন্তু, ঠিক আছে?
কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেই তো ওয়েস্ট বেঙ্গল।
এবার খাবে চলো, আর কথা নয়। হ্যাঁ এবার খাবে চলো।